Good morning everyone, welcome back to the channel new blog. আশা কিন্তু সকালে ভালো আছে, আমিও খুব ভালো আছি। অ্যাকচুয়ালি না আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, দেখতে পাচ্ছি চোখ ফোখ একটু ফুলে গেছে, কেমন লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি মানে আমার বর কাজে বেরোনোর পর দেন আমি ঘুমিয়ে পড়েছি আবার। তো এটাই হচ্ছিলো প্রবলেম। উঠেছি একটু দেরি হয়ে গেছে, উঠে খাওয়া দাওয়া করলাম। যা যা খাওয়া দাওয়া করা হয় অত সকালবেলা উঠে অল্প অল্প করে একটু একটু করে, সেগুলো আর কিছু খাওয়া হয়নি। শরীরটা করেছে একটু খারাপ, হালকা একটু। তো খারাপ বলতে কেমন একটু ঝিমঝিম লাগছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে, জোর করে ঘুম থেকে উঠেছি। কারণ ঘরে আমি একা, রান্নাবান্না করার মতন তো আর কেউ নেই। তো বর থাকলে ওই করে দেয়, তো ও যখন নেই তখন সরি ও যখন নেই তখন তো আমিই করবো। তো ওই জন্যই উঠেছি, আর উঠে রান্নাবান্না করি, ঘরদোর গুছাই, পরিষ্কার করি। আর এইভাবে ঘরে বসে থাকতে শুয়ে থাকতে আমার সিরিয়াসলি ভালো লাগে না অ্যাকচুয়ালি। তো আমি স্নান ধান করে নিয়েছি। সত্যি কথা বলতে হাতের মধ্যে খেয়েছি ছ্যাঁকা, জবরদস্ত ছ্যাঁকা খেয়েছি। হাতটা এখনও একটু জ্বালা জ্বালা করছে আমার। আর যে তোমার সাথে কথা বলছি, কথা বলতে আমার কষ্ট হচ্ছে। সবচেয়ে বড় কথা, ঘটে গেছে একটা অ্যাক্সিডেন্ট, মানে ঘটতে ঘটতে বেঁচে গেছি অ্যাকচুয়ালি আমি। ঘরে কেউ ছিল না, অ্যাক্সিডেন্টটা ঘটে গেলে কী হতো, সর্বনাশ হয়ে যেত। মানে আমি এত মাথা ঘুরে ঘুরে গেছে, আমি মাথায় ঘুরে এর উপরে পড়ে গেছিলাম, গ্যাসের ওপরে, জ্বলন্ত গ্যাসের ওপরে। আমি জাস্ট গ্যাসটা বন্ধ করে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ রান্নাবান্না করে নিয়েছি, ভাতটা এখনও করিনি, খিদাও পাইনি, খেতেও ইচ্ছা করছে না, শরীরটা কীরকম অসহ্যকর লাগছে, অসুবিধা হচ্ছে। এখন বিকালবেলার দিকে একটু ঠিক আছি আমি। আমি আবার ঘুমিয়েছি, মানে অতিরিক্ত ঘুমিয়েছি। কেন এত ঘুম হচ্ছে আমি সত্যি বলতে আমি জানি না। মেডিসিন নিয়েছিলাম আমি তার আগের দিন, মানে কালকে আজ শুক্রবার, মেডিসিন নিয়েছি আমি বৃহস্পতিবার নিয়েছিলাম, তো একবেলা নিয়েছি, নেক্সট ইয়েতে নিইনি, আমার একটু প্রবলেম হচ্ছিলো বলে তো মেডিসিন নিইনি। এত প্রবলেম, এত শরীর খারাপ, হট করে এত ঘুম, ঘুম আসারই কথা না এত আমার, বাট কেন আসছে সত্যি বলতে আমি জানি না। শরীরটা যেন খারাপই লাগছে। তো আমি এখানে ভাত আর ভাজা করেছি, সেটা বরের জন্য গরম গরম ভাত, ও জল ঢেলে খাবে গরম ভাতে, মানে গরম ভাতে জল থেকে ভাতটা ঠান্ডা হয় একটু, তারপর জল ঢেলে দিই আমি। ও এসে খেতে খেতে ভাত টাত একটু ঠান্ডা হয়ে যায়, বাট এই ভাত ঠান্ডা হবেও না চট করে, কেন এত দেরি করে করছি। আমার এদিকে ডিনার করা হয়ে গেছে। আমি জাস্ট চিড়ে দিয়ে চিড়ের একটা খাবার বানিয়েছিলাম, অবশ্যই সেটা ফেসবুক পেজে তোমরা দেখতে পাবে। আমি রান্নাটা একটু ইউনিক, একটু আলাদা। সবটাই এখন হচ্ছে তেল কমে, সিরিয়াসলি তেল বেশি রান্না কোনো কিছুটাই হচ্ছে না, সবটাই তেল কমে হচ্ছে। এই সব কিছু ভাবনা চিন্তা করে রান্না বান্না সব কিছু ঠিকঠাক এখন। আর এমনিও এত গরম পড়ে গেছে, তেল বেশি দিয়ে রান্না করলে শরীরটা খারাপ সবচেয়ে বেশি করবে।
আমার হাজব্যান্ডের। তো হিসাব মতন তো বললাম না, তেলটা কম দিয়েই সব কিছু যখন রান্না করে খেতে হবে, আমিও খাবো ও খাবে। আর ওর সত্যি কথা বলতে অ্যাকচুয়ালি ওর না কোনো অসুবিধা নেই, ওকে যা দিই আমি তাই খেয়ে নেয়। শুধু একটা জিনিস খেতে পছন্দ করে না, সেটা হলো আলু পোস্ত। আর চট করে হলুদ ছাড়া রান্না খেতেও পছন্দ করে না। এই দুটো ছাড়া ও বাকি সব খাবার খায়, এ টু জেড খাবার খায়, মানে কোনো খাবারেও না নেই, সব যা দেবে তাই খাবো। হ্যাঁ, ভালো খারাপ অবশ্য বলে না, কিন্তু সেটাও জেনে নিই কেমন হয়েছে, কী কেমন লাগলো। হয়তো আমি সেই খাবারটা খাচ্ছি না, শুধু ওর জন্যই বানিয়েছি, আমি খাই না ওই জিনিসটা। তো আমার তো খাবারে প্রচুর মানে ইয়ে আছে, না কুচু আমি সব কিছু খাই না। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি, বাট সবাই প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করে দিও আমাদের।